নীলাদ্রি বাবুর কাছে যাব। নীলাদ্রি বাবু তৃণমূলের আইনজীবী এবং তৃণমূলের সমর্থক। আমার প্রশ্ন হচ্ছে স্যার, এটা নতুন নর্মাল? নিজের কলেজে যাব, আমি এক মহিলা হলে আমি যদি কোনো কলেজে যাই, নিজের কর্মক্ষেত্রে যাই, আমাকে ধরে নিতে হবে যে এখানে কিন্তু আমার ধর্ষণও হলে হতেও পারে, কারণ এটাই নর্মাল, এটাই স্বাভাবিক, এটাই সাধারণ, এটাই নর্মাল। এটা কিভাবে আপনি মেনে নিচ্ছেন আইনজীবী হিসেবে, তৃণমূল সমর্থক হিসেবে? নিজের পরিচিতিটাকে যদি একটু সাইডে রাখেন স্যার, এটাকে আপনি নিন্দা করবেন আমি জানি, কিন্তু এটা তো স্বাভাবিক হয়ে যাচ্ছে, প্রতিদিন হচ্ছে, প্রতি বছর যদি এইরকম ঘটনা ঘটে তাহলে কি করে মেনে নেওয়া যেতে পারে নীলাদ্রি বাবু?
না না, ঘটনা কিশলয়, এই ঘটনাটা তো সত্যি নিন্দনীয়, এটাতে কোনোখানে ডিফেন্ড করার বা কিছু কোনো প্রশ্নই আসে না। প্রশ্নটা হচ্ছে যে একটা রেপ হয়েছে, রেপ গত পরশুদিন হয়েছে রাত্রেবেলা, যদি টাইম লাইন্সটা দেখো রাতে দশটা অব্দি না কতটা অব্দি চলেছে। আজ গতকালকে মেয়েটা কমপ্লেন করেছে, পুলিশ সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে তার যে স্টেপস নেওয়ার নিচ্ছে। এই কলকাতা শহরের মধ্যে এরকম একটা ঘটনা হবে, it is absolutely condemnable. কলেজে কেন, কারোর বাড়িতে হোক, রাস্তায় হোক, কলকাতাকে আমরা মেনে নিই যে কলকাতাটা একটা সেফ শহর। এই সেফ শহরের যদি এরকম তকমাগুলো লেগে যায়, it is very difficult. কিন্তু এর সঙ্গে এটাও বলতে হবে যে তৃণমূল কংগ্রেসের এই রেপের সঙ্গে কোনো যোগাযোগ নেই, কারণ তৃণমূল কংগ্রেস খুব ক্লিয়ারলি বলেছে যদি তৃণমূলের কোনো লোক রেপ করে থাকে সে একটা ক্রিমিনাল। ক্রিমিনালের কোনো পার্টি হয় না, সে বিজেপি হয় না, সে সিপিএম হয় না, সে টিএমসি বা কংগ্রেস কিছু হয় না। A criminal is a criminal. আর আমরা আরজি কর কেসেও দেখেছি যে কলকাতা পুলিশ যেভাবে, না না আমি শেষ করে নি, আপনি বলে দেবেন।
আমার একটা প্রশ্ন আছে নীলাদ্রি দাস। না না, আমার আপনার সুবিধা হবে।
আরজি কর আরজি করেও দেখেছে, না না আরজি,
অনুব্রত মণ্ডল ক্রিমিনাল না ক্রিমিনাল নয়?
আপনি অনুব্রতকে
অনুব্রত মণ্ডল
কেয়া ম্যাডাম,
কেন আনছেন?
ক্রিমিনাল না
Anubrata is
আমি আপনাকে সময়
ক্রিমিনাল নয়
not accused of
দেব,
আপনার কাছে?
rape, Manojit Mishra is accused of rape.
আমারও প্রশ্ন আছে নীলাদ্রি বাবুর কাছে, আমারও প্রশ্ন আছে।
না না আমি বলছি, আমাকে বলতে দিন।
আসি কেয়া ম্যাডাম।
না, আমার প্রশ্ন এটাই ছিল, ব্যাস।
আরজি আরজি করে আরজি করে কলকাতা পুলিশ যে ফাইন্ডিংটা দিয়েছিল আলটিমেটলি সেটাই হয়েছে। প্রবলেমটা যেটা আরজি করে হয়েছে, প্রবলেম প্রবলেম প্রবলেমটা যেটা হয়েছে যে কোর্ট ওকে ফাঁসির সাজা দেয়নি।
চোদ্দ তারিখের চোদ্দই আগস্ট রাতের ফাইটিংটা বলছেন?
রে এইগুলো রেপ কেসে, any rape cases the most important is to give death penalty, যেটা টিএমসি তখন থেকেও চেয়েছিল, হাইকোর্টেও গেছে আফটার the punishment কি ফাঁসির সাজা কেন হয়নি, লাইফ সেন্টেন্স কেন হয়েছে।
বুঝলাম। এবার আমার একটা প্রশ্ন আছে স্যার, আপনাকে আমি বলতে দিলাম তা না।
এরকম একটা ইনসিডেন্ট, এরকম একটা ইনসিডেন্ট।
স্যার আপনি বলছেন তৃণমূল যে রেপ করেছে, যারা রেপ করে, গণধর্ষণ করে, তৃণমূলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, টিএমসিপি নেতা হতে পারে কিন্তু সে একটা ক্রিমিনাল।
আরেকটা জিনিস আরেকটা কিছু বলে দিই, আমাদের এখানে রেপ হয়েছে, খুব বাজে হয়েছে, কিন্তু অন্য যদি
আপনার লজিক আমি বুঝলাম স্যার। আমি একটা কথা বলি আপনাকে, এই ঘটনা ঘটানোর সাহস কলেজের মধ্যে এরা কেন পায় জানেন? তার কারণ এরা রাজনৈতিক মদতপুষ্ট, তার কারণ এরা জানে যে এদের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা এরা সোশ্যাল মিডিয়া
একদম।
অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খালি ছবি দিয়ে দিলে পরে, খালি ছবি দিয়ে দিলে পরে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়টাকে সাপোর্ট করে না।
আপডেট করে রেখেছে, এরা চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে ছবি আপডেট করে রেখেছে, এরা রাজনৈতিকভাবে মদত পেয়ে নিজেদের বাবা মনে করে, নিজেদেরকে মনে করে এরা যা ইচ্ছা করতে পারে, তাই কলেজের ইউনিয়ন রুমে বসে এই ধর্ষণ ঘটাতে পারে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বা পার্টি কোনোভাবে কোনোভাবেই সাপোর্ট করে না। তো মনে করতেই পারে, মনে করতেই পারে, কিন্তু মনে করে বলে টিএমসি সাপোর্ট করছে সেটা সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এরা ক্রিমিনাল, এরা রাজনৈতিকভাবে মদতপুষ্ট ক্রিমিনাল।
না।
আপনি যদি বলেন যে কেউ যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি লাগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে সাপোর্ট করে, সেটা একদম ভুল কথা হচ্ছে। টিএমসি পার্টি খুব ক্লিয়ারলি বলেছে যে they are not involved in this. আর ওদের মধ্যে যদি কোনো লোক এরকম দুষ্কৃতী যদি এরকম করে, তাহলে ওর জন্যে যেটা ম্যাক্সিমাম পানিশমেন্ট হবে সেটাই সেটাই চাওয়া
অবশ্যই তাই তো বলবে,
এটাই এটাই
হবে।
বলবে তৃণমূল যে আমরা ইনভলভ রয়েছি, কিন্তু তৃণমূল নেতা
নীলাদ্রিদা, তাহলে অনুব্রতর পানিশমেন্ট হলো না কেন? কিশলয়, আমি
আরে
গণধর্ষণ করছে কলেজ ইউনিয়ন
কিশলয় কিশলয়
আরে
বসে।
আমার একটা কোয়েশ্চেন আছে।
অনুব্রতকে তো,
কে আদি কিছু বলছেন?
কিশলয়, আমার একটা প্রশ্ন আছে নীলাদ্রিদাকে।
হ্যাঁ আমি বলছি, হ্যাঁ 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 অনুব্রত
বলছেন খুব ভালো কথা, শুনুন
কে আদি?
কেন পানিশ হলো না?
না, আরে এগুলো না আমাদের বইতে ভালো লাগে।
এই তো এই তো কোয়েশ্চেন যে অনুব্রত কেন পানিশ হলো না। আচ্ছা আপনি বলুন তো, অনুব্রতকে তো আপনারা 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 দু বছর তিহার জেলে রাখলেন, এখনো ট্রায়াল
নীলাদ্রিদা শুনুন না, এগুলো বইতে শুনতে ভালো লাগে, এগুলো আমরা এই তত্ত্ব কথাগুলো না শুনতে ভালো লাগে।
এক এক করে
এই ঘটনা কেন
শেষ হয়নি, এখনো
কেয়া ম্যাডামকে বলতে দিন।
ঘটেছে জানেন?
ট্রায়াল শেষ হয়নি কেন বলুন না?
আমি আপনাকে বলছি কেন ঘটেছে। যেদিন থেকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তারপর থেকে একটা মডেল হয়ে গেছে।
অনুব্রত কেন পানিশমেন্ট হয়নি? আরে অনুব্রতকে তো অনুব্রতকে তো আপনারাই দু বছর তিহারে রাখলেন, তো ওইটার ট্রায়াল এখনো শেষ করেননি কেন?
এরা জানে যে ধর্ষণ করলেও তৃণমূলের ছাপ থাকলে কোনো ব্যবস্থা নেওয়া হবে না।
আপনারা তো অনুব্রতকে তো
এই রাজ্যের পুলিশ
বেশ
সিবিআই ধরে নিয়ে গিয়ে তিহার
চোখে ঠুলি পড়ে
বেশ, আমাকে নীলাভর
জেলে রাখলো দু বছর, এখনো
তারা কানে তুলো
কাছে যেতে হবে,
ট্রায়াল
দিয়ে বসে থাকবে,
ঠিক
শেষ হয়নি কেন?
কোনো ব্যবস্থা নেবে না।
আমাকে যেতেই হবে। আমি।